জয় যিশু। প্রভুর বাক্য বলে রোমীয় আট অধ্যায়ের একত্রিশ বত্রিশ পদ, এই সকল বিষয়ে আমরা কি বলিব? ঈশ্বর যখন আমাদের সপক্ষ তখন আমাদের বিপক্ষ কে? যিনি নিজ পুত্রের প্রতি মমতা করিলেন না, কিন্তু আমাদের সকলের নিমিত্ত তাহাকে সমর্পণ করিলেন, তিনি কি তাহার সহিত সমস্তই আমাদিগকে অনুগ্রহপূর্বক দান করিবেন না? তাহলে বিশ্বাসী সন্তানরা, তাহলে আমরা একটা কথা বোঝার চেষ্টা করি যে ঈশ্বর প্রভু যদি তার একজাত পুত্রকে খ্রিস্ট যিশুকে আমাদের জন্য দান করে দিতে পারে পরিত্রাণের জন্য, পাপের জন্য, তাহলে আমরা যে অনন্ত জীবন পাই, আমরা যে সেই সমস্ত স্বর্গরাজ্যে থাকতে পারি, ঈশ্বরের সেই স্বর্গরাজ্যে থাকতে পারি ঈশ্বরের সঙ্গে, সেই যীশু খ্রিস্টের সঙ্গে, তাহলে সেই জন্য করে যখন ঈশ্বর প্রভু আমাদের জন্য এত বড় একটা পদক্ষেপ নিলেন, আর আমাদের জীবনে ছোট্ট ছোট্ট সেই আশীর্বাদ অনুগ্রহ সকল যেগুলো আমরা পেতে চাইছি, আমাদের চাহিদা সকল পূরণ করতে চাইছি, সেগুলো যখন না পাই তারা তখন আমরা কি করি না নিরাশ হয়ে যাই, ভেঙে পড়ি। তখন আমাদের জীবনে নেমে আসে অবিশ্বাস, তখন আমাদের জীবনে নেমে আসে নানান রকম শয়তান দিয়াবলের পথে চলে যাওয়ার জন্যে মনোভাব। তাই আমরা বিশ্বাসী সন্তান এই সমস্ত বাক্যকে আঁকড়ে ধরি, কারণ ঈশ্বর প্রভু আমাদেরকে এমন প্রেম করলেন যেন তার একজাত পুত্র দ্বারা আমাদের অনন্ত জীবন দিতে পারেন। তাই আমরা সেই সমস্ত কথাকে মনে করি যে ঈশ্বর প্রভু আমাদের কত বড় অনুগ্রহ দান করেছেন। শুধু সামান্য এই দশ বিশ ত্রিশ আশি একশো বছরের জীবনের যে সমস্ত চাহিদা প্রয়োজনের জন্য আমরা অনন্ত জীবনকে যেন না হারাই, আমরা এই জগতের সমস্ত সেই বৈভব সকল পাওয়ার জন্য যেন ঈশ্বরের প্রতি অবিশ্বাস না করি, আমরা যত দুর্বল না হয়ে পড়ি বিশ্বাসে, আমরা সর্বদা তার বাক্য আজ্ঞা শিক্ষা সকল পালন করি। তিনি আমাদের জন্য অনেক বড় বড় আশীর্বাদ অনুগ্রহ রেখেছেন, যেটা আমরা পাওয়ার যোগ্য ছিলাম না, কিন্তু যোগ্যতর তিনি বানিয়েছেন। তাই আমরা অনন্ত জীবনের অভিমুখে ছুটি। ঈশ্বর প্রভু আমাদের আশীর্বাদ করছেন, করবেন। ঈশ্বর প্রভু সকলকে আশীর্বাদ করুন। আমেন।